সময় যদি ক্যাবেল জাম মনে হয়, ক্যাবেলটা চেঞ্জ না করে অ্যান্টি রাশ দিয়ে ক্লিন করে নিলেই কিন্তু আগের মতন হয়ে যায়। দেখেন কি ধরনের ময়লা রয়েছে, প্রচুর ময়লা এতে। উপর দিয়ে ফার্স্টে আমরা ডাব্লিউডি ফোরটি প্রেস করে নিব। ডাব্লিউডি ফোরটি দিয়ে অনেকক্ষণ প্রেস করার পরে যত ময়লা থাকে ময়লাগুলো বের হয়ে যাবে, গাছগুলো বের হয়ে যাবে। ক্লাচ কেবল, এক্সেলেটর ক্যাবল দুইটাই আমরা এভাবে ক্লিন করে দিই। তো ময়লা যদি অতিরিক্ত থাকে ডাব্লিউডি ফোরটিটা একটু বেশি করে প্রেস করবেন, বেশি করে প্রেস করলে পুরো ময়লাটা বের হয়ে যাবে। তো এটা নিজেরাও করতে পারেন, অথবা যে কোনো সার্ভিস সেন্টারে যে জাস্ট ক্যাবেলটা আলাদা করবেন, উপর দিয়ে অ্যান্টিরাশ দিবেন। তো কিছুক্ষণ প্রেস করলে আশা করি যদি ময়লা থাকে ভিতরে এরকমভাবে বের হয়ে আসবে। এটা পুরোপুরি ক্লিন করার পর আমরা ক্লিন করার পর নতুন ইঞ্জিন অয়েল দিবেন, কখনো পুরনো ইঞ্জিন অয়েল দিবেন না, একটু নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন। এটা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিলে ফ্রি হয়ে যাবে। অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করার পর জিনিসটা কিন্তু একটু হলেও হার্ড হয়। তো এটা এখানে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, দিয়ে ইনস্টল করে দেবো। তো ক্লাচ কেবল, এক্সেলেটর কেবল দুইটা এই সার্ভিসের ভিতরে আপনারা পাবেন, ওয়াশ পাবেন। গ্রিপ সাইডটা এবং চাপা দুইটাই আমরা ক্লিন করে দিব। গ্রিপের ভিতরেও অনেক ময়লা জমে। তো এক্সেলেটর ক্যাবল, ক্লাস কেবল, এই গ্রিপ সাইডটা চেষ্টা করবেন মাঝে মাঝে পরিষ্কার করতে, দশ পনেরো হাজার পর পর অথবা দুই এক মাস পর পর। মানে এখানে গাছ জমে আস্তে আস্তে কী হয়, জংয়ের সৃষ্টি হয়, চাপাটাও অনেক সময় নষ্ট হয়ে যায় এই ময়লার জন্য। তো আমরা এটা ক্লিন করে দেবো।